যুদ্ধ বিমান ভারতের রয়েছে 606টি যুদ্ধ বিমান, আর বাংলাদেশ হাফ সেঞ্চুরি করতে পারেনি, 44-এ আটকে গেছে তারা। 44টি রয়েছে তাদের কাছে যুদ্ধ বিমান। এবারে দেখি হেলিকপ্টার, 869 আমাদের দেশে রয়েছে। দেখুন বাংলাদেশিরা, 869টি রয়েছে আমাদের হেলিকপ্টার, আর আপনাদের 73। যাক, 50 তো পার করতে পেরেছেন, এটাই আনন্দের আপনাদের কাছে।
তোমাদের কাছে অনেক কিছু থাকতে পারে, কিন্তু ঈমান নামক দৌলত তোমাদের কাছে নাই। আমাদের কাছে বেশি কিছু না থাকতে পারে, কিন্তু ঈমান নামক দৌলত আমাদের কাছে আছে। মিথ্যা পথের অনুসারী যতই গরিষ্ঠ হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সত্য পথের অনুসারীদেরকেই বিজয় দান করবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, আল্লাহর রাস্তায় যারা চেষ্টা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই বিজয় দান করে। লক্ষ্য করুন বদরের যুদ্ধের দিকে, মুসলমানেরা মাত্র 313 জন ছিল, দুইটা মাত্র ঘোড়া ছিল, 70টি উট ছিল। তাও আবার রমজান মাসে রোজা রেখে কাফের মুশরিকদের সাথে জিহাদ করেছিলেন। কুরাইশের কাফেরদের সংখ্যা ছিল 1000, 100 জন অশ্বারোহী ছিল, 200 জনের মতো উষ্ট্রারোহী ছিল। মুসলমানদের কাছে তরবারি ছিল মাত্র 8টি, আর কাফির মুশরিকদের 600 তরবারি ছিল। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। লক্ষ্য করুন খয়বারের যুদ্ধের দিকে, মুসলমানদের সংখ্যা মাত্র 14 থেকে 1600 পর্যন্ত ছিল। অন্যদিকে কাফের মুশরিকদের সৈন্য ছিল 14,000। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছে। লক্ষ্য করুন উহুদের যুদ্ধের দিকে, মুসলমানেরা সংখ্যায় ছিল মাত্র 700 জন, আর কাফের মুশরিকরা ছিল 3000। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছে। এবং রোমান যুদ্ধ, মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 3000, আর অমুসলিমদের সংখ্যা ছিল 2 লক্ষ। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। জাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম। এই দলকে দুনিয়ার কোনো মানুষ পরাস্ত করতে পারবে না। এই জন্যে তোমাদের যতই অস্ত্র থাকুক, তোমাদের যতই সৈন্য থাকুক, আমরা এক আল্লাহর উপরে ঈমান এনেছি। আল্লাহর দিনকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পৃথিবীর মধ্যে বিজয় দান করবে। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় ফু দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের বাতিকে নিভে দিবে, কিন্তু তারা কখনো আল্লাহর আলোকে নিভে দিতে পারবে না, বরঞ্চ তারা নিজেরাই পুড়ে ছাই হয়ে যাবে।